বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ জাজুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। ভিডিওটি লাইক দিয়ে দেখতে থাকুন এবং আমাদের এই ওয়ার্ল্ড ভিসার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, আপনারা বিভিন্ন সময় আমাদেরকে ফোন দিয়ে বলে থাকেন যে ভাইজান আপনারা কি এখনো ফাইল নিচ্ছেন? জি, আমরা এখনো ফাইল নিচ্ছি এবং আরও কিছু কাজের ডিমান্ডও রয়েছে আমাদের। ইনশাআল্লাহ যারা যারা মনের চিন্তা ভাবনা করেছেন যে আপনারা এই সার্বিয়া আমাদের এই ওয়ার্ল্ড ভিসার মাধ্যমে যাবেন, তারাই একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা আপনার মূল্যবান ফাইলটি আমাদের ওয়ার্ল্ড ভিসায় জমা করতে পারেন। তো এখনো ফাইল নেওয়ার কার্যক্রম চলমান রয়েছে, এতে কোনো সন্দেহ নাই। তো বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে আপনারা কমেন্ট করে থাকেন। বিশেষ করে আমাদের এখানে কিছু কিছু মানুষ আছে যারা অনেক বাজে বাজে কথাও বলে থাকেন। তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই যে ভাই, আপনি ধরা খেয়েছেন আপনার জায়গা থেকে, আপনি কোথায় ধরা খেয়েছেন সেটা কেন আমাদের কমেন্ট সেকশনে এসে আপনি কেন বলার দরকার আপনার? এটা প্লিজ করবেন না। না করে আপনারা সরাসরি আসুন, দেখুন, বুঝে শুনে। আপনারা ঢাকা শহরে অনেক এজেন্সি আছে, অনেক এজেন্সি কাজ করে, কোথা থেকে আসলেই ফ্লাইট হয় সেটা একটু দেখবেন। আমরা যেভাবে ফ্রন্ট, যেভাবে আমরা ফ্লাইট করি, যেভাবে ফ্লাইট দেখাই, সেভাবে আশা করি কেউ এখন পর্যন্ত দেখাতে পারে নাই বা দেখায় না। একটা ছবি তুলে ফেসবুকে দিয়ে দিল যে আমাদের এতগুলো লোক চলে গেল। আসলে ভিডিওর মাধ্যমে যে সুন্দরভাবে আমরা যেভাবে দেখাই সাধারণত এভাবে কেউ দেখায় না। যাই হোক, তাদের কথা আমরা বলবো না, আমরা আমাদের কথাই বলবো, এটাই স্বাভাবিক। আপনারা আপনাদের কমেন্টস করবেন, এটাই স্বাভাবিক। তো আসলে বাজে মন্তব্য তখনই করা যায় যখন আপনি ইলিগ্যালিটি কোনো কিছু পাবেন। আমাদের সময়টা বেশি লাগে, এটা তো আমরা অস্বীকার করি না, বাট আপনার লোকটা কি যেতে পারছে কিনা, এটাই হচ্ছে মূল দেখার বিষয়, তাই কি নয়? যাই হোক, আমরা এখনো পর্যন্ত ফাইল নেওয়ার কার্যক্রম প্রচলিত চলমান রয়েছে। তো আপনারা যা যারা চিন্তা ভাবনা করেছেন যে আপনারা এই ওয়ার্ল্ড ভিসা এসে ফাইলটি জমা করবেন, তাদের তারা যেন আমাদের ওয়ার্ল্ড ভিসা এসে বুঝে শুনে did document করে সুন্দর মতো করে ফাইলটি জমা করে।
তো ফাইল প্রসঙ্গে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের ওয়ার্ল্ড ভিসার জন্য দোয়া করবেন যেন আমরা যেভাবে আপনাদের ফ্লাইট দেখিয়েছি আরো আরো ফ্লাইট যেন আমরা দেখাতে পারি। এবং আরেকটা বার্তা হচ্ছে এই, যারা অ্যাপ্রুভাল পেয়েছেন তাদের জন্য খুব তাড়াতাড়ি খুব ভালো একটা সংবাদ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আমাদের মাধ্যমে। এ নিয়ে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নাই। বিভিন্ন সময় আপনারা বিভিন্ন রকমের দুশ্চিন্তা করে থাকেন। ভাইজান, আপনি যেখানে ফাইল জমা করেছেন এখান থেকে লোক যায় এবং এখান থেকে লোক যাচ্ছে এবং এখান থেকে লোক যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন এবং দোয়া করবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।